আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব মনের নেক আশা পূরনের আমল। আমাদের দৈনন্দিন জীবনে চলার পথে প্রতিটা মানুষের নিজ নিজ জায়গায় আলাদা আলাদা রকমের আলাদা আলাদা দুঃখ কষ্ট রয়েছে, আর এটাই স্বাভাবিক, কারণ দৈনন্দিন জীবনে জীবিকা নির্বাহ করার জন্য মানুষের নানান রকম সমস্যার শিকার হতে হয়। কিন্তু কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা কখনোই আমার রহমত থেকে নিরাশ হয় না। অর্থাৎ আল্লাহ তাআলা তার বান্দাদের উদ্দেশ্যে বলেছে যে হে বান্দা, তোমরা যতই বিপদগ্রস্ত হও না কেন, যতই দুঃখ কষ্টে থাকো না কেন, কখনোই আমার রহমত থেকে নিরাশ হয় না। এইরকম দুঃখ কষ্ট থেকে মুক্তির উপায় স্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে উম্মতগণের জন্য মুক্তির পথ দেখিয়ে দিয়েছেন এবং সাহাবীদের মাধ্যমে তা শিখিয়ে দিয়েছেন কিভাবে আল্লাহর রহমতে বেঁচে থেকে জীবন জীবিকা নির্বাহ করা যায়। আমরা আমল সমূহটি জেনে নেই। স্বাভাবিক নামাজের মতোই উত্তমভাবে অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করবে এবং সেই নামাজটি যেন হয় তার সালাতুল হাজত, অর্থাৎ এই নামাজকে আমরা অনেকেই সালাতুল হাজত নামাজ বলে থাকি। এই সালাতুল হাজত নামাজ মানুষের সকল দুঃখ কষ্ট দূর করে দিতে আল্লাহ এই পথটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন। উক্ত নামাজ শেষে আল্লাহ তাআলার হামদ জিকির এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর মহাব্বতের সহিত দরুদ শরীফ পাঠ করে গভীর মনোযোগ সহকারে ধ্যানমগ্ন হয়ে নিজের মনের কথাগুলো আল্লাহর দরবারে সুপারিশ করে বলবে এবং সালাম ফিরানোর পরে প্রয়োজনে বিষয়টির কথা নিয়তের মধ্যে এনে নিচের দোয়াটি পড়ে নিবে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা রাব্বিনা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। আমি আপনাদের বোঝার স্বার্থে দোয়াটি আবারও পাঠ করছি। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। বিশেষ করে উক্ত দোয়াটি আপনাদের আরও স্পষ্ট করে বোঝার জন্য আমি ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে রাখলাম।
প্রিয় দর্শক শ্রোতা ও ভাই ও বোনেরা, সদয় আপনাদের প্রতি আমি আরও বলতে চাই, আপনারা কখনোই আল্লাহর প্রতি কখনোই নিরাশ হবেন না, কারণ আল্লাহ তাআলা কখনোই তার বান্দার উপর অতিরিক্ত কোনো কিছু চাপিয়ে দেন না। আল্লাহ তাআলা আমাদের সকল দুঃখ কষ্ট এবং দূর করে আমাদের মনের নেক আশা আল্লাহ পূরণ করে দিন। সকলেই বলি আমিন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ।